একটা মিষ্টি রোমান্টিক গল্প। ভুল করে ভিড়ের মাঝে ধাক্কা। শহর কলকাতার বুকে তখন বিকেল নেমেছে। অফিস ফেরত মানুষের ভিড়ে শ্যামবাজার মোড়টা যেন একটা উত্তাল সমুদ্র। সুজয় সেই সমুদ্রের মাঝেই একটা ছোট নৌকোর মতো ভেসে যাচ্ছিল। তার হাতে অফিসের ব্যাগ আর মনে একরাশ বিরক্তি। রোজকার এই ভিড় আর ঠেলাঠেলি তার একটুও ভালো লাগে না। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা জোর ধাক্কা খেল সুজয়। তার হাত থেকে অফিসের ফাইল আর একটা টিফিন বক্স ছিটকে পড়ল ভিড়ের মধ্যে। বিরক্তিতে কপাল কুঁচকে তাকিয়ে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে এক শাড়ি পরা মেয়ে। মেয়েটার চোখে মুখে স্পষ্ট ভয় আর ঠোঁটে কেমন একটা দ্বিধা। সে তাড়াতাড়ি বলল, আরে আমি তো সরি। মেয়েটার দিকে তাকিয়ে সুজয়ের রাগটা কেমন যেন গলে জল হয়ে গেল। তার নাম পূজা। হালকা গোলাপি শাড়ি, কপালে ছোট টিপ আর চোখ দুটোতে যেন সরলতার ঝিলিক। পূজা প্রায় দৌড়ে এসে সুজয়ের ফাইলটা কুড়িয়ে নিল। তারপর টিফিন বক্সটা তুলে বলল, আমার জন্যই সব পড়ে গেল, খুব লেগেছে আপনার? সুজয় তখন ভিড়, ঠেলাঠেলি সব ভুলে পূজার দিকে তাকিয়ে আছে। তার মনে হলো, এত ভিড়ের মধ্যেও এই মেয়েটা কেমন একটা শীতল শান্তির বাতাস নিয়ে এসেছে। সে হাসি মুখে বলল, না না, ঠিক আছে, কিছু হয়নি। পূজা টিফিন বক্সটা নেড়েচেড়ে বলল, এই দেখুন, বক্সটা ভেঙে গেল। আরে তাতে কি হয়েছে? সুজয় বলল, চলুন আপনাকে একটা নতুন বক্স কিনে দেব। পূজা জোর করে বলল, আর এই যে আপনার ফাইল। ফাইলটা হাতে নিতে গিয়ে তাদের হাত ছুঁয়ে গেল। সুজয়ের বুকটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। এমন অনুভূতি তার আগে কখনো হয়নি। তারা দুজনে ভিড় পেরিয়ে একটা দোকানে গেল। নতুন টিফিন বক্স কেনার সময় তারা কথা বলতে শুরু করল। সুজয় জানতে পারল পূজা কাছেই একটা আর্ট স্কুলে ছবি আঁকা শেখে। আর পূজা জানতে পারল সুজয় একটা IT কোম্পানিতে কাজ করে। কথায় কথায় কখন যে অনেকটা সময় কেটে গেল তারা বুঝতেই পারল না। দোকান থেকে বেরিয়ে পূজা বলল, আজ আমার জন্যই আপনার এত দেরি হয়ে গেল। সুজয় মুচকি হেসে বলল, আজ দেরি হলেও আমার কোনো আফসোস নেই। সেদিন যাওয়ার সময় তারা নিজেদের ফোন নম্বর আদান প্রদান করল। এরপর থেকে তাদের প্রায়ই কথা হতে লাগল। কখনো সন্ধ্যায় দুজনে কফি খেতে যেত, আবার কখনো বা ছুটির দিনে শহরের এদিক ওদিক ঘুরত। যে ভিড়টা সুজয়ের কাছে একসময় বিরক্তিকর ছিল, সেই ভিড়েই তার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তটা তৈরি হয়েছে। পূজা সুজয়ের জীবনে এক নতুন রং নিয়ে এলো। তার আঁকা ছবিগুলোতে এখন সুজয়ের ভালোবাসা ধরা পড়ে। আর সুজয়ও পূজার সঙ্গে থাকলে অফিসের চাপ, জীবনের সব ক্লান্তি ভুলে যায়। একদিন সন্ধ্যায় গঙ্গার ধারে বসে তারা গল্প করছিল। সুজয় পূজার হাতটা আলতো করে ধরে বলল, জানেন, ভিড়ের মধ্যে সেই ধাক্কাটা না লাগলে হয়তো আপনার সাথে আমার দেখাই হতো না। পূজা সুজয়ের কাঁধে মাথা রেখে বলল, আমারও তাই মনে হয়। ওই ধাক্কাটা আমাদের জীবনে ভালোবাসা নিয়ে এলো। তারা দুজনেই হাসল। সেদিন সন্ধ্যায় গঙ্গার বাতাস যেন তাদের ভালোবাসার গল্পটাই গাইছিল। সেই একটা ভুল ধাক্কা যা তাদের জীবনটাকে চিরদিনের জন্য বদলে দিল। সময়টা তখন পুজোর পরের।
শহরের ভিড়টা একটু পাতলা হয়েছে বটে, কিন্তু সুজয় আর পূজার জীবনে এক নতুন শূন্যতা নেমে এসেছে। এক মাস আগে, ঠিক যেদিন তাদের ভালোবাসার এক বছর পূর্ণ হল, সেদিনই একটা অপ্রত্যাশিত দুর্ঘটনা সবটা পাল্টে দিল। পূজা একটা আর্ট গ্যালারির উদ্বোধনে যাচ্ছিল। সুজয় তাকে নিয়ে যাবে বলেছিল, কিন্তু অফিসের একটা জরুরি মিটিংয়ে আটকে পড়ায় পূজাকে একাই যেতে হয়েছিল। যাওয়ার পথে এক বেপরোয়া বাইকের ধাক্কায় পূজা গুরুতর আহত হয়। হাসপাতালে প্রায় এক সপ্তাহ ধরে জীবনের সঙ্গে তার লড়াই চলে। সুজয় রোজ একবার করে ছুটে যেত, পূজার হাত ধরে বসে থাকত। তার চোখে মুখে শুধু প্রার্থনাই ছিল, কিন্তু তার সব প্রার্থনা ব্যর্থ হল। এক বৃষ্টির দিনে পূজা এই পৃথিবী ছেড়ে চলে গেল। আজও সুজয় সেই শ্যামবাজার মোড়টার দিকে তাকালে বুকের ভেতরটা কেমন যেন খাখা করে ওঠে। আজও অফিস থেকে ফেরার পথে সে সেই ভিড়ের দিকে তাকিয়ে থাকে, যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। একসময় যে ভিড়টা তার কাছে বিরক্তির কারণ ছিল, এখন সেই ভিড়েই সে পূজাকে খোঁজে। পূজার হাসি, তার সহজ সরল কথাবার্তা আর সেই ধাক্কার স্মৃতি সব যেন ভিড়ের মাঝে মিশে আছে। সুজয়ের ঘরটা এখন পূজার ছবির গ্যালারি। দেওয়ালে দেওয়ালে পূজার আঁকা ছবি। যে আর্ট স্কুলে পূজা ছবি আঁকা শিখত, সুজয় সেখানে গিয়ে পূজার সব অসমাপ্ত ক্যানভাসগুলো নিয়ে এসেছে। সে রোজ রাতে সেই ছবিগুলোর দিকে তাকিয়ে থাকে, যেন পূজা কথা বলছে। একবার সুজয়ের এক বন্ধু এসে বলল, আর কতদিন এভাবে নিজেকে কষ্ট দিবি? পূজা তো নেই। সুজয় কোনো উত্তর দিতে পারেনি। সে শুধু তার অসমাপ্ত ক্যানভাসের দিকে তাকিয়েছিল, যেটাতে একটা সুন্দর নদী আঁকা ছিল, পাশে একটা নৌকা। নদীর ওই পাড়টা এখনো আঁকা হয়নি। সুজয়ের মনে হয় পূজার জীবনটাও যেন ওই অসমাপ্ত ছবির মতোই। ভালোবাসার নৌকাটা নদীর মাঝখানে এসে থেমে গেছে, আর ও ই পারের গল্পটা অজানা রয়ে গেছে। আজও বৃষ্টির দিনে সুজয় অফিস থেকে ফেরার পথে একটাও ছাতা নেয় না। সে জানে এই বৃষ্টির ফোঁটাগুলো শুধু বৃষ্টি নয়, তার বুকের ভেতরের কান্না। যে ভিড়ের মধ্যে ভুল করে ধাক্কা লেগেছিল, সেই ভিড়টাই আজ তাকে বারবার ধাক্কা দেয়। সেই ধাক্কাটা এখন আর ভালোবাসার নয়, কষ্টের। যে ধাক্কায় সুজয় পূজাকে খুঁজে পেয়েছিল, সেই ধাক্কাই আজ তাকে ভিড়ের মধ্যে একা করে দিয়েছে। আর এই একাকিত্বের মাঝে সে শুধু পূজার স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে আছে। পূজার চলে যাওয়ার পর প্রায় এক বছর কেটে গেছে। সুজয়ের জীবনের সময় যেন থমকে গিয়েছিল। তার ঘরে পূজার ছবিগুলো আর অসমাপ্ত ক্যানভাসগুলো আজও একইভাবে সাজানো আছে। সে রোজ অফিস থেকে ফেরে শ্যামবাজার মোড় পেরিয়ে। সেই ভিড়ের মধ্যে সে আর পূজাকে খোঁজে না, কারণ সে জানে পূজাকে আর খুঁজে পাওয়া যাবে না। সেই জায়গাটা তার কাছে এখন শুধুই এক বেদনাদায়ক স্মৃতি। আজও তেমনই এক বিকেলে সুজয় অফিস থেকে ফিরছে। হাতে অফিসের ব্যাগ, মনটা ভারাক্রান্ত।
রোজকার অভ্যাস মতোই সে ভিড়ের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ সেই একই জায়গায় একই রকম জোর ধাক্কা খেল সে। তার হাতের ব্যাগ আর একটা পুরনো টিফিন বক্স ছিটকে পড়ল রাস্তায়। সুজয় অবাক হয়ে তাকিয়ে দেখে তার সামনে এক মেয়ে। মেয়েটার চোখে একরাশ ভয় আর কপালে বিন্দু বিন্দু ঘাম। সে প্রায় কাঁপা গলায় বলল, আমি খুব দুঃখিত, আমার জন্য আপনার সব পড়ে গেল। মেয়েটার দিকে তাকিয়ে সুজয়ের বুকটা কেমন যেন কেঁপে উঠল। তার নাম কবিতা। চোখে কাজল, চুলগুলো কানের পাশে আলগাভাবে গোঁজা। তার গলার স্বরটাও যেন কেমন পরিচিত লাগছে। সুজয়কে কিছু বলার সুযোগ না দিয়েই কবিতা তার ফাইল আর টিফিন বক্সটা কুড়িয়ে নিল। টিফিন বক্সটা দেখে কবিতা বলল, আরে, বক্সটা তো ভেঙে গেছে। সুজয়ের মুখে কোনো কথা এলো না। এই দৃশ্যটা, এই সংলাপ, সবকিছু যেন এক বছর আগের সেই দিনের পুনরাবৃত্তি। সে শুধু তাকিয়ে রইল কবিতা নামে মেয়েটার দিকে। তার মনে হলো প্রকৃতি যেন তাকে আবারও একটা সুযোগ দিচ্ছে। সুজয় হাসার চেষ্টা করে বলল, না, ঠিক আছে, এটা তো এমনিতেই পুরনো বক্স। কবিতা জোর করে বলল, না না, আমি আপনাকে একটা নতুন বক্স কিনে দেব, চলুন। তারা দুজনে দোকানের দিকে হাঁটা দিল। পথে তাদের কথা শুরু হলো। কবিতা জানাল, সে একটি ছোট প্রকাশনী সংস্থায় কাজ করে এবং কবিতা লিখতে খুব ভালোবাসে। সে প্রায়ই এই রাস্তা দিয়ে যাতায়াত করে। সুজয় জানতে পারল, কবিতা ঠিক তেমনই স্বপ্নময়, সরল আর প্রাণবন্ত যেমনটা ছিল পূজা। কথায় কথায় তারা দুজনেই অনুভব করল, তাদের মধ্যে একটা গভীর মিল আছে। পরের কয়েক মাসে তাদের সম্পর্কটা গাঢ় হল। সুজয় দেখল, কবিতা তার জীবনে শুধু নতুন মানুষ হয়ে আসেনি, এসেছে এক নতুন আশা হয়ে। কবিতার স্পর্শে, তার মিষ্টি কথায়, তার ভালোবাসায় সুজয়ের পুরনো ক্ষতগুলো ধীরে ধীরে শুকিয়ে আসতে লাগল। কবিতা পূজার জায়গাটা নিতে আসেনি, সে সুজয়ের জীবনে তার নিজস্ব জায়গা তৈরি করে নিল। একদিন সন্ধ্যায় গঙ্গার পাড়ে বসে সুজয় কবিতাকে সেই পুরনো গল্পের কথা বলল। তাদের দুজনের প্রথম দেখা হওয়ার সেই একই জায়গার কথা। সুজয়ের চোখে তখন পুরনো ব্যথা। কবিতা তার হাতটা ধরে বলল, মানুষ চলে যায়, কিন্তু ভালোবাসা থেকে যায়। আমার মনে হয় পূজার গল্পটা শেষ হয়নি। সে তোমার জীবনের একটা অধ্যায়, আর আমি আর একটা। সুজয় পূজার ছবিগুলো কবিতার কাছে লুকিয়ে রাখেনি। সে জানত কবিতা তাকে ভালোবাসে, তার অতীতকেও ভালোবাসে। কবিতা তাকে আরও বেশি করে পূজার স্মৃতিগুলোকে সম্মান করতে শেখাল। 6 মাস পর সুজয় পূজাকে নিয়ে লেখা তার প্রথম কবিতাটি কবিতাকে শোনাল। কবিতার চোখ দিয়ে জল পড়ছিল। সে সুজয়ের হাত ধরে বলল, আজ থেকে আমাদের গল্প শুরু হোক। 7 মাস পর সেই শ্যামবাজার মোড়ের কাছেই একটি ছোট মন্দিরে তাদের বিয়ে হলো। ভিড়ের মাঝে সুজয় আর কবিতা হাত ধরে দাঁড়িয়েছিল। ভিড়ের মধ্যে ধাক্কা লেগেছিল বলেই তারা কাছে এসেছিল, আর সেই ভিড়ই তাদের ভালোবাসার সাক্ষী রইল। সুজয় আর কবিতা দুজনেই বুঝেছিল, জীবন মানে শুধু হারানোর গল্প নয়, জীবন মানে আবার নতুন করে খুঁজে পাওয়ার গল্প।
গল্পটি আপনার কেমন লাগলো? গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।